গাইস কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে বহুদিন পরে ব্লগে বেরিয়েছি। তোমার স্পেশালি কি বলো তো, অনেকদিন ব্লগ করা হয়নি, লাস্ট 11 ডে আমি ব্লগ করিনি, তো যা আজকে ব্লগে বেরালাম, ঠিক আছে। তো সবাইকে welcome জানাচ্ছি আমার ব্লগে। জানি না আজকে ব্লগটা কেমন হবে। রাতে বেরিয়েছি, এখন অলরেডি 8:30 বেশি হয়ে গেছে, 8:44 ঘড়িতে সময়, ঠিক আছে। তো আমি এখন সেক্টর 5 মুখী, মানে সেক্টর 5-এর দিকে যাচ্ছি, দেখি একটা দুটো যদি প্যাসেঞ্জার পেয়ে যায় তো একটা বাইক ট্যাক্সি ব্লগ হয়ে যাবে, সে কারণেই আমি এখন বেরিয়েছি পিছনে ব্যাগে হেলমেটটা নিয়ে। তো দেখা যাক কী হয়। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সবই হবে, আজকের কী কী মুভমেন্ট তৈরি হয়, ঠিক আছে।
তো গাইজ এই মুহূর্তে আমি সেক্টর 5-এ এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। সেক্টর 5-এর এই মুহূর্তে নলবনের সাইডে দাঁড়িয়ে আছি। তো এখনও অবধি বুকিং পাইনি। তো আমি জাস্ট তোমার হচ্ছে অ্যাপের উপরে নজর রাখছি, ঠিক আছে। আর যেটুকু পাচ্ছি প্রচুর কম রেট, ঠিক আছে। তো যদিও তোমার হচ্ছে দু চারটে করতে হবে, তো চেষ্টা করি ফার্স্ট বুকিং দেখি কখন পাই। মানে যা দু একটা হিট মারছি, কাস্টমার অ্যাকসেপ্ট করছে না, ঠিক আছে। মানে যেটা দেখা যাচ্ছে 4 কিলোমিটার 5 কিলোমিটার, সেটা দেখা যাচ্ছে 60 টাকা 70 টাকায় নিয়ে যায়, সেটা এখন দেখা যাচ্ছে 30 টাকা 40 টাকা শো করছে। তো আমি যখন 50-এর উপরেই যাচ্ছি তখন সে হিট করছে না, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়।
গাইস ফাইনালি 9:13 বাজে, আর এখন এই মুহূর্তে একটা বুকিং পেলাম আমি অনেক চেষ্টার পরে। মানে ইনড্রাইভে কী বলবো, রিকোয়েস্ট পাঠাতে হয়, ঠিক আছে, যে ওরা 50 টাকায় মারলো, আমি ওখানে 10 টাকা করে বাড়া থাকে, ঠিক আছে। তো 50 থেকে 60 70, তো আমি 70 মারি, যেটা বেশি থাকে সেটাই মারি, ঠিক আছে। কিন্তু কনফার্ম করে না কাস্টমার, তো সেক্ষেত্রে লস, কারণ আমার কমিশনও দিতে হবে না, কমিশন বাগারা বাগারা সব কিছু ধরতে হবে, ধরে যেটা লাভ থাকবে সেটাই তুলে ধরতে হবে, তাই না? ভাই সাহেব আরডিবির ওখানে যেতে হবে। আমি রাতে ব্লগ করছি, আমি জানি ভিউজ রাতে কম পাওয়া যায়, রাতের ভিউ কম প্রকৃতির, বাট ঠিক আছে। এতদিন শীতকাল ছিল, ক্যামেরা ভালো কাজ করছিল না, অনেক ব্লগ আপলোড করা হয়নি। আর আমি একটা গুরুত্বপূর্ণ ডিসিশান নিয়েই ফেলেছি, সেটাও তোমাদের আজকে ভিডিওতে বলবো, ওকে। আরে ভাই চলো চলো, শালা ঢ্যাবনা কাস্টমার রাইডটা ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে।
ভালো লাগে না কাজ করতে এইভাবে। এক তো অনেক যুদ্ধ করার পরে একটা মাত্র বুকিং পেলাম, সেটাও ক্যান্সেল হয়ে গেল। মানে বুঝতে পারছো চাপটা কত? এভাবে কাজ করা কি যায় তোমরাই বলো। যদিও আমি এটা করে জীবিকা নির্বাহ করি না। আসলে প্রচুর পরিমাণে ছেলে এই লাইনে ঢুকে গেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে ছেলেরা এই লাইনে ঢুকে গেছে। তো আর অনেক এখন অফিসে প্রচুর অফিসের ছেলেরাও এই কাজ করছে, ঠিক আছে, প্রচুর অফিসের ছেলে যারা মনে করো অফিস টাইমে বাড়ি যাচ্ছে তারাও এটা করছে। ধুর ঘোড়ার ডিম, এতটা এলাম দিয়ে ক্যান্সেল করে দিল। যেটা আমি বলতে চাইছি, প্যাসেঞ্জার তো আর পেলামই না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি এফডিতে যাচ্ছি চা খেতে। সময় হয়েছে ঘড়িতে 9:30, আর আজকের তারিখ 9 ফেব্রুয়ারি। যাই হোক, এখন যেটা আমি বলছি সেটা হচ্ছে বাইকে তো অনেক হলো, তাই না? বাইকে অনেকটাই হলো, অনেকটা পথ বাইকে পেরালাম। তো এবার ভাবছি একটা চার চাকা নেওয়া যেতে পারে, কি বলো? দু চাকায় অনেক হলো, এবার একটা চার চাকা নেওয়া যেতে পারে কি? যেতেই পারে। ইয়েস গাইস, আমি এই বাইক থেকে চার চাকায় শিফট হতে চাই। তো এই বাইকটাও থাকবে মাঝে মাঝে ব্লগ করার জন্যে, আর একটা তোমার চার চাকা কিনবো। তো কী গাড়ি নেওয়া যায় সেটা তোমরা জানাতে পারো কমেন্টস করে। মারুতি সুজুকি নাকি হোন্ডাই বা টাটা, তিনটের থেকে যে কোনো একটা তোমরা কমেন্টস করে জানাও, ঠিক আছে। আমার ডিজায়ারটা খুব ভালো লাগে, সুইফট ডিজায়ার, তারপরে হোন্ডাই i20 বা কিছু একটা নাম হবে। আর তোমার হচ্ছে ওই বাইকটা না, ওই গাড়ির টাটা কোম্পানি যেটা আছে নেক্সন, নেক্সন মনে হয়, টাটা নেক্সন বা এরকম কিছু হবে। এই তিনটে ভালো লাগে। তো তোমরা কমেন্টস করে জানাও কোনটা নেব, কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও প্লিজ কোনটা নেওয়া ঠিক হবে। বাইক থেকে চার চাকা শিফট করবো। ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভেলপুরি অনেক দিন খাইনি। আরে এত পরিমাণ দাম নেয়, খাবেটা কি করে? সেই আগেকার দিন তো আর নেই যে 20 টাকা 30 টাকায় দেবে, এখন বলে 50 টাকা 60 টাকা দাও। আর এক মুঠো মুড়ি খাওয়ার জন্য কেই বা 60 টাকা খরচা করবে এই দুদিনের মধ্যে? আমার মতো স্পেশালি মিডল ক্লাস পরিবারের ছেলেরা যারা 14-15 হাজার টাকা মাসে ইনকাম করতে পারে না ঠিক করে। তো রাজুদার তো আসার কথা, এই তো রাজুদা। হ্যালো রাজুদা, একটু ক্যামেরার সামনে হাই করে দাও। এখানে রাখবো নাকি রে? এখানে রাখবো? ঢুকাবে তোর মধ্যে
ওখানে বাইক ছিল।
ছিল।
এটা অনেক পুরনো হয়ে গেছে, সব ছিঁড়ে ছুটে গেছে রে। একটা নতুন কেনার ক্ষমতা আমার নেই। দেখো, যাই হোক, কমেন্টস করে জানাও কী গাড়ি নেওয়া যেতে পারে। তো গাইস ফাইনালি তোমার বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। আর তোমরা তো জানো বুকিং পাইনি আজকের ব্লগে, তো অতক্ষণ ধৈর্য আমার নেই, ঠিক আছে, ভালো লাগছিল না, এমনি লেট করে বেরিয়েছি একটা কাজের জন্য, বাড়িতে আটকে গেছিলাম। তো যাই হোক, যখন সেক্টর 5-এ গেলাম, ভাবলাম 1-2-3 পিস হলে 200-250 টাকা হয়ে যাবে, তো কিছুই হলো না, ঠিক আছে। তারপরে চলে এলাম, যত কাস্টমার কাছে গেলাম কাস্টমার ক্যান্সেল করে দিল, তো ওই জন্য আর ভালো লাগছিল না। দিয়ে এফডিতে এসে চা খেলাম, দিয়ে রাজু আর আমি অনেকক্ষণ আড্ডা মারলাম, দিয়ে এখন অলরেডি 11:16 হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। তো কি গাড়ি নেওয়া যায় তোমরা অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা করলাম, যাই হোক একটা ব্লগ তো করতে হবে, তো সে কারণে ব্লগ করলাম। তোমরা অবশ্যই জানিও ব্লগটা কেমন হয়েছে আর কি গাড়ি নেওয়া যায়, তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে। খুব তাড়াতাড়ি আমি বাইক থেকে চার চাকায় শিফট হতে চাই। টাটা, বাই বাই। এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।